আমার সমস্ত ইয়েগুলি মানে সার্টিফিকেট সব পড়া আছে আবার পাওয়া যাবে তোমাদের কাপড় চোপড় কিলার ব্যবস্থা করে দেবো একটু ব্যবস্থা করো হ্যাঁ হ্যাঁ সব ব্যবস্থা করবো আমি অসুবিধা নেই সব সময় হলো সরকারের বিরুদ্ধেই থাকে এটা হলো মানুষের নেচার তারপরে আমি ওই করে আমি তো আলাদাভাবে বসে বসে যোগাযোগ করে করে কথা বলা হচ্ছিল আমাদের মাইন্ড যে করে ওটা রাজি ওই আমাদের শিবিরের যে করে ওটা রাজি হয় না ওইটা ওইটা

আরে দেখাবেন কি কালকে জোর কইরা আমি বললাম যে এতগুলা ছবি তুললা একটা তো দেখাইলা না পরে 71 শুরু করছে আর 24 চ্যানেল 24 দেখাইলো আজকে আমি সাথে কথা না কথা কইও না আমি যা আমি যা বলি শোনো বলেন আমি যা কইছো হাদিয়া দে দো ঠিক আছে ওইটা আমি মাথায় রাখি আজকে দেইকে আমি বলছি আমি সব মাথায় রাখতাছি হইছে কি আমি ডিএনপি যা আমার জোর কথাটা যেটা বলছি সন্তরাশিরা